সর্ষে আর লঙ্কা দিয়ে গুটি চা এনেছে, আমার পেরে উঠ না।
ফোনটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:45। এখনও আমাদের চা খাওয়া হয়নি। আজকে ঘুম ভেঙেছে 2:30টার সময়, জানো তো, সেই 2:30টে থেকে আমি জেগে রয়েছি। তারপরে 5টার সময় উঠলাম, একবার 4টেয় উঠেছিলাম, তারপর আবার 5টায় উঠলাম। 5টায় উঠে নিচের গেটটা খুলে দিয়ে এলাম, কেননা কাকিমা কাজ করতে আসবে, আর আমার শ্বশুর শাশুড়ি মা তো বাড়িতে নেই, ওনারা ওই বাড়িতে গেছেন। এখন মানে এক সপ্তাহ মতো তো আসছে না, এক সপ্তাহ আমারই ডিউটি, ওই গেটটা আমাকে খুলে দিতেই হবে। খুলে দিয়ে এসে আমি আবার শুয়েছি। তারপরে ফোন ঘাটাঘাটি করে করে এই যে 6:45টার সময় বিছানা থেকে উঠলাম। উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। আর কতগুলো ড্রেসপত্রও ছিল, সেগুলোও কাচাতে দিয়ে দিয়েছি মেশিনের মধ্যে। আজকে একটু তাড়া রয়েছে বলতে পারো, আজকে তাড়া রয়েছে, আজকে আমি লেট করে উঠেছি ঘুম থেকে। আসলে যাবো একটুখানি কৃষ্ণনগরে, আজকে ডাক্তার দেখানো রয়েছে, আবার আলট্রাসোনোগ্রাফি হবে, ওই জন্য সময় লাগবে। আগে ছবিটা হবে, তারপরে রিপোর্ট নেব, তারপরে বিকেলবেলা ডাক্তার দেখাবো, তারপরে বাড়ি আসবো। কটা যে বাজবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তার আগে বাড়ির কাজগুলো তো সারতে হবে। এখনও রান্নাবান্না পড়ে রয়েছে, মানে চাটাই এখনও খাওয়া হয়নি আমাদের। আসলে কি হয়েছে বলো তো, আমার বর 5:30টায় উঠেছে। 5:30টায় উঠে ও ওর মতো রেডি সেডি হয়ে কোথায় যে গেছে, ওকে ফোন করেছিলাম, বলছে দাঁড়াও আর মিনিট 20 বাদ দিয়ে আমি আসছি। ও আসবে, বাজার করবে, তারপরে রান্না করব। আমাকে বললো তুমি ভাতটা বসিয়ে দাও, আমি বাজার করে নিয়ে যাচ্ছি। ডাল করবো তো, ডাল করলে ডালের সাথে ভাজা করো আর একটা তরকারি করো, তাও খাওয়া হয় না। আর মাছ করলে মানে খাওয়ার অতটাও ঝামেলা থাকে না, যদি মাছের ঝোল ভাত করা যায় তাতেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো ওই জন্য খাওয়া দাওয়া করেই যাব, আজকে খাওয়া দাওয়া করেই ছবিটা হবে। বলেছে ওই 12:30 1টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে। তো ওয়েদার তো খুব একটা ভালো নয়, তবু অনেকগুলো জিনিস আবার কাচাতে দিয়েছি, বেড কভারটাও তুলে নিয়েছি। এই দেখো, ওই ঘরের বেড কভারটাও কাচা দরকার ছিল। কালকে সব ঘর গুছিয়েছি, মানে কেমনই হয়ে গেছে। ভাবলাম যে মানে আগামীকাল কাচবো, কিন্তু আজকেই আবার না কেচে থাকতে পারলাম না। এটা তুলে নিয়েছি, তো ওটা তোলা হয়নি, ওটা আছে। তো ওগুলো মেশিনের মধ্যে দিয়েছি, ওগুলো কাঁচা হচ্ছে, কাঁচা হচ্ছে হোক, ততক্ষণ আমি চা বানাই। চা বানিয়ে চা খেয়ে তারপরে দুটো ভাত বসিয়ে দিই। দেখি বর কতক্ষণে আসে। বর আসবে, তারপরে কি বাজার নিয়ে আসে, তারপরে মানে দেখে শুনে রান্না হবে। বললো না যে ডাল করে নাও, ডাল করলে যা ভালো মতোই জানে খাওয়ার খুব ঝামেলা, মেয়েও খেতে চায় না, আমি তো খেতেই পারি না, ওরও সেই ঝামেলা, মানে কিছু বলে না মুখে, খেয়ে নেয়, তবুও মানে একটুখানি বিরক্তিবোধ মনে হয় ডাল দেখলে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আগে চা বানাই, খিদে খিদে পেয়েছে, ভোরবেলায় উঠেছি তো তখন থেকেই খিদে খিদে পাচ্ছিলো। তবে ভোরবেলায় উঠে আবার কে খাবার করছে আমার জন্য, তাই না বলো? ঘরে যদিও খাবার রয়েছে, চিড়ে মুড়ি বিস্কিট রয়েছে, তো অত ভোরে কি আর খেতে ইচ্ছা করে? খেতে ইচ্ছা করে না।
তো যাই হোক, চলো সারাটা দিন সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আমাদের আদা চা রেডি হয়ে গেছে, এই দেখো আমি আর মেয়ে খেয়ে নেব, বর এখনও এসে পৌঁছায়নি। চা খেয়ে দুটো ভাত বসিয়ে দেবো, যখন আসে আসুক, দরকার হলে আলু চচ্চড়ি ভাত খেয়ে আজকে চলে যাব, যদি লেট করে আসতে। গুটি চা খেয়ে খেয়ে আমার বরেরও দাঁতের গোড়ায় রস লেগে গেছে, বুঝেছ? এই দেখো পাতা চা খেতে পাচ্ছে না দেখে কালকে আবার গুটি চা এনেছে। চিনি আনতে বলেছিলাম, চা আর চিনি একসাথে এনেছে। দেখো চায়ের কালারটা কত সুন্দর এসেছে। চলো এবারে চাটা খেয়ে নিই, অনেকদিন পরে আজকে আবার বাটিতে চা খাচ্ছি। আকাশের যা পরিস্থিতি, এতগুলো ড্রেসপত্র ধুয়ে দিলাম, আদৌ শুকিয়ে যেতে পারবো তো? মেয়ের ভরসায় তো এতগুলো ড্রেসপত্র রেখে যাওয়া যাবে না, আর যদি রেখেও যায় ও যে কোথায় রাখবে, কাঁচা না কাঁচা সমান হয়ে যাবে। কাঁথাটাও একটু হাওয়া বাতাসে মেলে দিলাম। ভেবেছিলাম হয়তো রোদ উঠবে, কিন্তু রোদের তো লেশ মাত্র দেখছি না। রোদ হলে তো বেশ ভালোই হতো, মিনিট 20 রোদ দিলেই কিন্তু শুকিয়ে যেত। দেখা যাক, আমার কৃষ্ণনগরে যাওয়ার আগে পর্যন্ত উল্টে পাল্টে দেবো, যদি শুকিয়ে যায় বড়ই ভালো, আর না শুকালে আর কি করা যাবে বলো। কেচে যখন দিয়েছি এইভাবেই মেলে রাখা থাকবে, মেয়েকেই ভরসা করতে হবে, কি আর করা যাবে। গ্যাসে তো ভাত বসিয়ে দিয়েছি, তবে তরকারির ব্যবস্থা এখনও করা হয়নি গো, বরকে ফোন করতে হবে আগে। ইলিশ মাছ খেতে আর ভালো লাগে না, তবুও দেখো আবার আজকে ইলিশ মাছ এনেছে। মনে হচ্ছে না যে রান্না করি, কিন্তু আর ঘরে কোনো সবজিও নেই যে সেটা আমি করব। আর তাড়াহুড়ো রয়েছে, 10:30 বাজতে চললো, কখন রান্না বান্না হবে, গোছ গাছ করবো, স্নান টান করবো, তারপরে যাব সেই কৃষ্ণনগরে। কি করবো বলো, আমার বরটার আর তো বুদ্ধি হবে না, ওর সঙ্গে আর পেরে উঠি না। ওকে ফোন করতে গেছি, ওই আমাকে উল্টে মেজাজ দিচ্ছে, তো দেখছো আমি কাজে আছি, ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে। লেট হলে হবে আজকে, হুটোপাটা করবো না তো আমি, হুটোপাটাই করবো না আমি। ধীরে ধীরে রান্না বান্না সারবো, দুটো খাবো, কাজ বাজ করবো, স্নান করবো, তারপরে বেরোবো। রাত হলে হবে, রাত তো এমনিতেই হবে আজকে, কেননা ডাক্তার বসে সেই 6:30টার সময়, ডাক্তার দেখিয়ে আসতে রাত হয়ে যাবে, আবার ছবি হবে, রিপোর্ট দেবে, অনেক লেট। পটল ভাজা করছি আর এই যে ইলিশ মাছ করবো। ইলিশ মাছ ভাজা দিয়ে একটু ভাত খাবো, একবারই খাবো, আর মনে হয় দুবার খেতে পারবো না। ইলিশ মাছ একদমই খেতে ইচ্ছা করে না, অনেক কটা দিন হয়ে গেছে খাওয়া, মানে ইচ্ছাই করছে না, তবু এনে রেখেছে। আজকে শুধু সর্ষে আর লঙ্কা দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। আজকে পোস্তও ঘরে নেই, আবার কাজু বাদামও ঘরে নেই। আজকে একেবারে সিম্পল। কেমন লাগবে কি জানি, এমনিতেই ভাল লাগছে না খেতে ইলিশ মাছ, তার উপরে আবার কোনো কিছুই দিলাম না।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে পটল ভাজা, এই যে মাছ ভাজা, মাছের তেল আর মাছের ঝোল। এখন মাছের ঝোল খাবো না, এখন মাছ ভাজা আর মাছের তেল দিয়ে দুটো ভাত খাবো। আর এই হচ্ছে ভাত। বর কখন আসবে কি জানি, যখন আসে আসুক, আমি আর মেয়ে খেয়ে এগুলো গুছিয়ে রেখে স্নান করে উঠি। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই সমস্ত কাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এখন বেলা প্রায় 1টা বাজতে চললো, আমার বর কিন্তু এখনও এসে পৌঁছায়নি। 12:30 1টার মধ্যে কৃষ্ণনগরে যাওয়ার কথা, সেখানে দেখো বাড়িতেই 1টা বেজে যাচ্ছে, এখনও রেডি সেডি হতে পারিনি। বরকে ফোন করা হয়েছে, ও ফোনটাই রিসিভ করেনি। এত রাগ হচ্ছে না কি বলবো, কিন্তু রাগ করেও তো উপায় নেই, সেও কাজের মধ্যেই রয়েছে। বলেছিল আজকে কাজে যাব না, কিন্তু কী কাজে যে ও পড়েছে সেটা তো আমি জানি না, বাড়িতে এলে তবেই জানতে পারবো। তখন তো মাছ দিতে এসেছিল, মানে এক মুহূর্তের জন্যও দাঁড়ায়নি। আমি যে ওকে জিজ্ঞাসা করবো তুমি কী কাজ করছো, মানে সেই সুযোগটাই আমাকে দেয়নি। হুটোপাটা করে বেরিয়ে গেছে। আবার ফোন করছি, ওই একটা দুটো কথা বলেই রেখে দিচ্ছে, ওই জন্য আমি জানি না। তবে স্নান টান করে উঠে ওকে আমি ফোন করেছিলাম, তখন তো ফোনটা রিসিভ করেইনি। তার কিছুক্ষণ পরে ও ব্যাক করে বললো তুমি রেডি সেডি হয়ে বসে থাকো, ও বাড়িতে আসবে, এসে স্নান করে বেরিয়ে যাবে। সকাল থেকে যে খায়নি, ভাত টাত মনে হয় না খাবে, এসে সে হুটোপাটা করবে। মানে ও সব সময় তাড়াহুড়ো করে জানো তো। আমার তো একটু রেডি হতে সময় লাগবে, ওই জন্য আমি রেডি হয়ে বসে থাকি, ও যখন আসবে তখন দুজনে একসাথে বেরিয়ে পড়বো। আমি ডাক্তার দেখাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, 1:30 বেজে গেছে, 12:30টায় যাওয়ার কথা, এখন 1:30 বাজে, আবার এতটা রাস্তা যাব। আমার বরের একটুও বিবেক আছে? ফোন করলাম, বলছে আসছি, 1 ঘন্টা আবার হয়ে গেল এদিকে, এখনও আসেনি। আর আমি দেখো রেডি হয়ে গেছি, দেখি ফোন করবো, যদি বলে যে না আজকে আর হবে না তাহলে যাব না। মানে একটা দিনও ওর মানে সময় হয় না যে আমাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, সেই দিনও ওর কাজের চাপ, এত কাজের চাপ ওর, কি বলবো। ও আগে থেকেই জানে কিন্তু আজকে যেতে হবে ডাক্তার দেখাতে। সকালেও বলে দিলাম যে না ডাক্তার দেখাতে যেতে হবে, দেখো এখনও আসেনি। আর কতবার ফোন করবো, আর ফোন করবো না, আসলে আসবে, না আসলে না আসবে। দেখি আমি রেডি হয়ে তো বসে থাকি, কখন আসে দেখা যাক। এখন প্রায় 2:10 বেজেই গেছে, আর আমরা বাড়ির থেকে বেরিয়ে কিছুটা রাস্তা চলেও এসেছি সীমানগর, মানে হাফ রাস্তাও এখনও গিয়ে পৌঁছাতে পারিনি। দেখি যেতে যেতে মনে হয় 3টে বেজে যাবে। আমি বলেছি একদম হুটোপাটা করে তুমি গাড়ি চালাবে না, ওই টাইম হাতে থাকবে না, টাইম না নিয়ে বেরিয়ে আসবে, এসে সেই রাস্তায় কি হুটোপাটা করবে। তো আমার কথা মতো ধীরে ধীরেই কিন্তু গাড়িটা চালাচ্ছে। জোরে গাড়ি চালালে আমার প্রচণ্ড ভয় লাগে, আর এখন তো শরীরটা দুর্বল, অল্পতেই ভয় পেয়ে যায়। তো দেখো ফাইনালি আমরা কিন্তু কৃষ্ণনগরে ঢুকে গেছি, মানে একদম নদিয়া নার্সিংহোমের কাছাকাছিই চলে এসেছি। এবারে যাব দেখি আদৌ আজকে ছবিটা হবে কি সেটাই ভাবছি। প্রায় তো 3টে বাজতেই চললো, দেখা যাক। বড় ওই যে ওখানে গাড়িটা রাখবে, রেখে তারপরে যাব। আর এখানে সব সময় ভিড় থাকে, এত ভিড় থাকে কেন আমি সেটাই বুঝে পাই না। রাত্রি 8টার সময় এসেছিলাম সেই দিন, তবুও দেখছি ভিড়। আমার বর কাউন্টারে কথা বলছে, দেখা যাক কি বলে, হয়তো হয়ে যাবে মনে হচ্ছে।
যেটা নিয়ে টেনশান করছিলাম সেটা হয়ে গেছে, মানে ছবিটা আমার হয়ে গেছে, তবে রিপোর্ট দেবে 6টার সময়। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তো ওই জন্য বরকে বললাম চলো একটুখানি কিছু খেয়ে আসি। তবে এদিক সেদিক ঘুরে কোনো খাবার জিনিস মিলছে না গো, মানে এখনও বসেনি খাবার জিনিস, এখানে সব সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে। তো শেষমেশ এই দেখো একটা দোকানে এসেছি, এখানে চপ বিক্রি হচ্ছে, মানে ঝাল ঝাল কোনো কিছু খেতে ইচ্ছা করছিল। মানে ছবি করে বেরিয়েই আমাকে একটা কেক কিনে দিয়েছিল, কেকটা খেয়ে না মুখটা যেন কেমন বেস্বাদ হয়ে গেছিলো, একটুও ভাল লাগছিল না। তো ওই জন্য বরকে বললাম চলো একটু ঝাল ঝাল কিছু খাবো, ওই জন্য একটা চপ আর একটা বেগুনি খেয়ে নিলাম। আর আমার বর খেলো ফুলরি, ফুলরি খেয়ে আবার এখানে এসেছি। তো আমার না মনে টেনে টেনে বলছে ডাক্তার আজকে বসবে না, তো ওই জন্য বরকে বলছি চলো দেখি গা ডাক্তার আজকে বসবে কি বিকেলবেলা। হ্যাঁ, সেই আমার কথাটাই মিলে গেল, ডাক্তার আজকে বসবে না। তো ওই জন্য বললাম থাক তাহলে রিপোর্টটা আর নেবো না, চলো আমরা বাড়ি চলে যাই। রিপোর্ট নিতে গেলে সেই 6:30 পর্যন্ত বসে থাকতে হবে। 6:30টায় রিপোর্ট নিয়ে 6:30টার সময় মানে ডাক্তার ওখানে বসে, একবারে ডাক্তারকে দেখিয়ে বাড়ি যেতাম। যেহেতু ডাক্তার আজকে বিকেলে বসছে না, বেকার বসে থেকেই বা কী করবো, আমাকে তো আবার আসতেই হবে। ওই জন্য বললাম তাহলে থাক, রিপোর্টটা আজকে আর নেবো না। বাড়িতে চলে এসেছি অনেকটা সময় আগে, 5টা 20-তে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমাকে রেখেই আমার বর বেরিয়েছে, জানোই তো ব্যস্ত মানুষ, ওর সব সময় তাড়া থাকে, মানে ওর বাড়িতে ঢোকারও সময় হলো না, আমাকে রেখে দিয়ে ও বেরিয়ে গেল। আমি এলাম, এসে ড্রেসপত্র চেঞ্জ করে মানে ধুয়ে দিয়েছি একেবারে, কালকে একটুখানি সার্ফে দেবো, ধুয়ে রেখে দিয়েছি বাথরুমের মধ্যে। এখন সন্ধ্যা হয়ে গেছে, বেড কভার তো পাড়া হয়েছিল না, মানে সেই সময়টা আমার হয়েছিল না, কোনো রকমে তুলে গুছিয়ে রেখে চলে গেছিলাম। তো ওটাই আর কি এখন একটু পেরে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ভাত তো সেই রান্না বান্না করে খেয়েছিলাম, দুপুরবেলায় অল্প একটু ছাতু খেয়ে চলে গেছিলাম, তারপরে দেখলেই তো কৃষ্ণনগরে গিয়ে একটা চপ আর একটা বেগুনি খেয়েছিলাম। মানে এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, ওই জন্য একটু আদা চা বানিয়ে নিলাম, আর সাথে চিড়ে ভাজা রয়েছে ঘরে, চিড়ে ভাজা দিয়ে ভাবছি চাটা খাবো। তবে চিড়ে ভাজাটা খেতে গিয়ে দেখছি নরম হয়ে গেছে, আসলে অনেক দিন হয়ে গেল তো, একটা জিনিস নিয়ে আসলে না যে 2-5 দিনে শেষ হয়ে যাবে সেটা তো হতেই চায় না, থেকেই যায় থেকেই যায়। অনেক কটা দিন হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওটাই আর কি অল্প একটুখানি মুখে দিলাম। যদিও চাল ভাজা ছিল, তবে চাল ভাজাটা না আমার ভালো লাগে না, ওই জন্য আমি চিড়ে ভাজাটাই খাই বেশি। মানে শুকনো চিড়ে ভাজা গ্যাসটাও হয় না, বেশ খেতেও ভালো, ওই জন্য চিড়ে ভাজাটাই ভালো লাগে, চিড়ে ভাজাটাই খাওয়া হয়। চাল ভাজাটা একেবারেই খাওয়া হয় না। মানে ওই প্যাকেট শুদ্ধ ধরে আনা হয়েছে, কৌটোতে রেখেছি, ওই নরম হবে ফেলে দিতে হবে, ফেলে দেওয়া ছাড়া ওর কোনো গতি নেই। আমার মেয়েকে বলে একটুখানি খেতে খায় না, আমার বরও খায় না, মানে যে জিনিসটা আমি খাবো না সেই জিনিসটা ওরাও খায় না, আবার আমি যেই জিনিসটা খাবো সেই জিনিসটা ওরা দুজনেই খায়। ভাতটা ঘরে এনে রাখলাম, কেন বলো তো, সেই সকালে রান্নাবান্না করেছি, খারাপ হয়ে যেতে পারে, ঘরে যেহেতু এসি চলছে ওই জন্য ঘরে এনেই রেখে দিয়েছি, আর তরকারিটা বাইরেই রয়েছে।
সকালে রান্না করেছিলাম, অল্প একটু ভাত রয়েছে, তবে এখন একটু ভাত বসাতেই হবে। অন্য কিছু খেতে পারলে খুব ভালো হতো। একদমই ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না, কিন্তু সেই সকালবেলা যেহেতু খেয়েছি এখন তো দুটো ভাত খাওয়া দরকার, মানে সেইটা ভেবেই একটা আলু ভাতের মধ্যে দিয়ে দুটো ভাত বসিয়ে দিলাম। ভাবছি আলু সেদ্ধ দিয়ে খাবো ভাতটা। মেয়েও বলছে আজকে ইলিশ মাছ খাবো না, কেননা ভাল লাগছে না আজকে আর ইলিশ মাছটা। প্রচণ্ড রেগে গেছিলাম, মেয়ের প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমারও শরীরটা ভাল লাগছে না, এতটা রাস্তা জার্নি করে এসেছি, পিঠের ব্যথাটা বেড়ে গেছে। বরকে ফোন করলাম, ফোন করে বললাম তোমার কি বাড়ি আসার সময় হয় না? আগে তো 8:30 9টায় বাড়ি আসতো, এখন 9:30 10টা বাজিয়ে দেয়। ফোন করার চোটে বাড়ি চলে এসেছে, এসে দেখো ভাত টাত বেড়ে দিল। মেয়ে তো সেই ভাত খাবেই না, মানে ইলিশ মাছ দিয়ে খাবে না, ও বলছে আলু সেদ্ধ দিয়ে খাবো, আমিও বলছি আলু সেদ্ধ দিয়ে খাবো। আর মাছ রান্না করে তো খাওয়াই হয়নি, আমি সেই ভাজা মাছ খেয়েছিলাম একটা, মেয়েও ভাজা মাছ খেয়েছে। তারপরে ওকে ভাত বেড়ে দিয়ে গেছিলাম, কিন্তু মাছটাও নষ্ট করেছে আমার মেয়ে, খায়নি। আমার বর শুধু এক পিস মাছ খেয়ে গেছে, মাছ ধরা রয়েছে। আমার বর তো রেগে যাচ্ছে, বলছে হ্যাঁ আমি 200 টাকা দিয়ে মাছ কিনে আনলাম, তোমরা শুধু নষ্ট করো। অনেকে ইলিশ মাছ কিনে খেতে পারে না, আর তোমরা পাও শুধু ফেলে দাও। আসলে কি বলো তো, ভালো না লাগলে কি করে খাবো বলো তো, ওটাই আমি ওকে বোঝাতে পারি না। তারপরে রাগ করছিল বলে একটা ভাজা মাছ নিয়ে কোনো রকমে খেয়েছি, তবুও দুটো মাছ ফেলেই দিতে হয়েছে, কিছু করার নেই। তারপরে একটু রসুন তেল করে এই যে নিয়ে এলাম, বরকে বলছি একটু ভালো করে আমাকে ম্যাসেজ করে দাও। কি বলো তো, মালিশ করলে একটুখানি ভালো লাগে, ঔষধ খেয়ে তো কাজ করেই না, যেহেতু অল্প পাওয়ারের ঔষধ, ঔষধে কোনো রকম কোনো কাজই করে না, সেজন্য ঔষধ খেতেও ভয় করে। আর একটুখানি রসুন তেল দিয়ে পিঠে যদি মালিশ করে দেওয়া যায় বেশ ভালোই লাগে। এখন তো রাত্রি 11টা বেজেই গেছে, এবারে শুয়ে যাব। আর আজকের ব্লগটি সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।